শুভ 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 দিন, এনটিভির জন্মদিন।
কোনো ওল্ড কেয়ার হোম আমাদের দরকার নেই, আমাদের সংসারটাই যেন ওল্ড কেয়ার হোম হয়।
সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন Sulekha loving care and home বৃদ্ধাশ্রম, অর্থাৎ কিনা একটা বৃদ্ধাশ্রমের সামনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, যেটির অবস্থান হচ্ছে কোটালীপাড়ার, মানে গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া থানার কলাবাড়ি ইউনিয়নের খেজুরবাড়িতে। তো একদম রাজৈর টু কোটালীপাড়ার যে রাস্তা, সেই রাস্তার খেজুরবাড়ির রাস্তার একদম সাইডেই এই বৃদ্ধাশ্রমটা রয়েছে। তো ভিডিওর পরবর্তী সেশনে আপনারা দেখতে পারবেন একটা বিশেষ কারণেই আমরা কিন্তু আজকে এখানে উপস্থিত হয়েছি। আমার সাথে রয়েছে আমার শ্রদ্ধেয় মামা, তিনি ধারাবাসাল সরকারি কলেজের প্রভাষক, সহকারী অধ্যাপক। এই যে আমি তাকে একটু দেখাই, এই যে মিন্টু মামা রয়েছে আমার সাথে। মামা, তো এই ধরনের ব্যতিক্রম প্রোগ্রামে তো আসলে সচরাচর আসা হয় না, তো আপনার অভিব্যক্তি একটু জ্ঞাপন করেন এখানে দর্শকদের উদ্দেশ্যে। আমরা এখানে একটা প্রোগ্রামে তো আসছি, একটু কথা বলেন।
আসলে আজকে খুব ভালো লাগার দিন, আমরা এখানে আসছি এই বৃদ্ধ মা বাবাদের দেখার জন্যে। হচ্ছে কি যে ভালো লাগার দিন এজন্যে যে আমরা ওনাদেরকে একটু হলেও সেবা দেওয়ার চেষ্টা করব। কিন্তু সবথেকে মর্মান্তিক হচ্ছে যে বৃদ্ধ হলে মা বাবাকে ওল্ড কেয়ার হোমে রাখতে হয়, এটা আমাদের জন্য কিন্তু খুবই কষ্টের, খুবই মর্মান্তিক। যার দরুন আমি চাইব যে কোনো ওল্ড কেয়ার হোম আমাদের দরকার নেই, আমাদের সংসারটাই যেন ওল্ড কেয়ার হোম হয়। আমাদেরই তো ওনরা বাবা মা লালন পালন ওনরাই করেছেন। অতএব আজকে ভালো লাগার ভিতরে মন্দ লাগা বলতে এটুকু যে সবার কাছে দাবি করব যে আমাদের বৃদ্ধ মা বাবাকে যেন আমরা যত্ন নেই, ওনরা অসহায় মুহূর্তে তাদেরকে এভাবে দূরে ঠেলে রাখা, এটা সত্যি মর্মান্তিক। বাংলাদেশের সমস্ত জায়গায় বৃদ্ধাশ্রম এই প্রথাটা উঠে যাক, সেটাই আমি মনে প্রাণে বিশ্বাস করি।
এই যে আমাদের এই বৃদ্ধ মায়েদের জন্য খাবার দাবার নিয়ে এসেছেন আমাদের এখানকার এনটিভির প্রতিনিধি মিজান ভাই। আর এই যে পিছনে রয়েছে সাংবাদিক সমীর দা। আমি সমীর দাকে জিজ্ঞেস করব তার অনুভূতি কি আজকের এখানে এসে। ব্যতিক্রম প্রোগ্রামে আসছেন, আপনার জীবনে তো এরকম প্রোগ্রামে কোনো সময় অ্যাটেন্ড করেন নাই?
না, আমি কখনোই এরকম প্রোগ্রামে আমি কখনো আসিনি, এই প্রথম।
আমিও ঠিক সেটাই, আমার একটু মানে ভালো লাগা কাজ করতেছে আমি নিজের ভিতর থেকে, এরকম প্রোগ্রামে কোনো সময় আসি নাই। যাই হোক, যা বলছিলাম যে এখানে একটা প্রোগ্রামে আমরা এসেছি, তো দেখতেই পাচ্ছেন এখানে ব্যানার লাগানো হচ্ছে। এখানে এনটিভির 23 বছর বর্ষপূর্তি উপলক্ষে একটা ছোটখাটো আর কি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, যারা এনটিভির দর্শক কিংবা শুভানুধ্যায়ী আছেন তাদের পক্ষ থেকে। তো সেই প্রোগ্রামেই আসলে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। এখানে উপস্থিত রয়েছেন এনটিভি অনলাইনের কোটালীপাড়ার রিপোর্টার জনাব মিজানুর রহমান বলু ভাই, তার আমন্ত্রণেই আসলে আমার এখানে আসা। তো আপনারা দেখতে থাকুন।
বাংলাদেশের দর্শক নন্দিত একটি জনপ্রিয় টেলিভিশন এনটিভির গত 3 জুলাই 23 বছরে পদার্পণ করেছে। এ উপলক্ষে আমরা এসেছি গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার খেজুরবাড়ি বৃদ্ধাশ্রমে। আমরা এই বৃদ্ধাশ্রমে বসবাসরত যে সকল মায়েরা আছেন তাদেরকে নিয়ে আমরা এই এনটিভির জন্মদিনের নানা আয়োজন করেছি। সর্বপ্রথমেই আমরা আজকে আমাদের এই বৃদ্ধাশ্রমে বসবাসরত মায়েদের নিয়ে আমরা কেক কাটবো, তারপরে দুপুরে খাবার খাবো আমরা তাদেরকে নিয়ে। এরপরে আছে আমাদের যে মৌসুমী ফল, সেই ফল খাবো এবং আজকে সারাদিনই এখানে বসবাসরত আমাদের মায়েদের সাথে আমরা আজকের এই জন্মদিন উদযাপন করব। শুভ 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 দিন,
এনটিভির জন্মদিন।
শুভ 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 দিন,
এনটিভির জন্মদিন।
এনটিভির জন্মদিন,
শুভ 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 দিন,
শুভ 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 দিন,
এনটিভির জন্মদিন।
এই যে রুম দেখতে পাচ্ছেন, এই রুমেই কিন্তু এখানকার এই যে মায়েরা আছেন তারা থাকেন। আর এখানে মোট আপাতত ৮ জন মায়েরা আছেন আর একজন বাবা আছেন, উনিও থাকেন। এই আর কি তাদের রুম। আর এই পাশে তো তাদের খাওয়া দাওয়ার আয়োজন চলছে, সবাইকে দুপুরের খাবার দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখানে দুপুরবেলা এই মায়েদের খাবার দাবারের আয়োজন চলছে, দেখতে পাচ্ছেন এই কয়জন মায়েরাই কিন্তু এখানে থাকেন।
এই মুহূর্তে আমরা দুপুরের খাবার খেতে বসেছি এই বৃদ্ধ মায়েদের সাথে। আসলে এই মায়েদের সাথে খাওয়ার অনুভূতিটা একটা অন্যরকম। জীবনের প্রথম আমি কোনো বৃদ্ধাশ্রমে মায়েদের সাথে খাবার খেতে পেরে নিজেকে ধন্য মনে করছি। জন্মদিন কিংবা কোনো উৎসব
এভাবেই পালন করা উচিত আমারও মনে হয়।
জন্মদিন কিংবা এই উৎসব পালনের এই যে ধারাটা আমাদের এটাই শিখায় মানুষ মানুষের জন্য। তো এখানে সবাই আছেন। আমাদের আজকের খাবার মেনুতে রয়েছে পোলাও, মুরগির রোস্ট, ডিম, পাশাপাশি কোমল পানীয়। আসলে আপনারা তো দেখতেই পেলেন উদযাপনটা কেমন ছিল, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে বিষয়টা কি, উদযাপন কিন্তু এমনই হওয়া উচিত। আপনার পরিবারেও যে কারো জন্মদিন হতে পারে, আপনার পরিবারের যে কোনো একটা উৎসব হতে পারে, কিন্তু সেই উৎসব হয়তোবা আপনি লক্ষ লক্ষ টাকার বিনিময়ে আপনার পরিবারে অনেক আনন্দ ফুর্তি করলেন, কিন্তু মূলত সঠিক আনন্দ কিন্তু এটা না। এই যে আজকে বৃদ্ধাশ্রমে আমরা মায়েদের সাথে একবেলা খাবার খেতে পেরেছি, আমার অন্তরের অন্তরস্থল থেকে আমি বলবো যে একটা অসাধারণ অনুভূতির প্রকাশ পেয়েছে। এমন উদযাপন, এমন চিন্তাধারা যদি বাংলার প্রতিটি মানুষের থাকে, তাহলে আমি মনে করব যে এই বৃদ্ধাশ্রম হয়তোবা কোনো একদিন থাকবে না। আর এই বৃদ্ধাশ্রমে আপনি চাইলেও এসে কোনো একটা অনুষ্ঠান উদযাপন করে যেতে পারবেন এবং যাবেন। আমি বলবো যে এসে একটা অনুষ্ঠান উদযাপন করে যান, একবেলা মায়েদের সাথে খাবার খান, দেখবেন আপনার মনেও একটা অন্যরকম তৃপ্তি আসবে। তো আমি তো আগেই বলেছি, এই বৃদ্ধাশ্রমের লোকেশন হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়া থানার কলাবাড়ি ইউনিয়নের এই যে খেজুরবাড়িতে। আর বৃদ্ধাশ্রমের নাম হচ্ছে Sulekha loving care and home. তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। এবং সর্বশেষ কথা হচ্ছে, ভালো থাকুক সকল বৃদ্ধ মা বাবা।
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।